আসসালামু আলাইকুম। MigrationSolution থেকে আমি নাজমুল ইসলাম বলছি। আমরা আজকে আপনাদের সাথে কথা বলবো নিউজিল্যান্ডের একটি জনপ্রিয় প্রোগ্রাম ফ্যামিলি মাইগ্রেশন প্রোগ্রাম নিয়ে। মূলত এই প্রোগ্রামের মাধ্যমে আপনি আপনার ফুল ফ্যামিলিকে নিউজিল্যান্ডে সেটেল করতে পারেন। এই প্রোগ্রামের জন্য আপনার স্পেসিফিক্যালি আপনার যারা বিজনেস করতেছেন, সাকসেসফুলি বিজনেস পিপুল এবং অলসো আপনার টপ লেভেল ম্যানেজারিয়াল রোল যারা মেনটেন করেন, তারা মূলত এই প্রোগ্রামের মাধ্যমে সেটেল হতে পারেন। এখানে যারা এই প্রোগ্রামের মাধ্যমে আপনার কি কি ফেসিলিটিস পাবেন, মূলত এই প্রোগ্রামের মাধ্যমে আপনাদের সবচেয়ে বেশি বেনিফিটেড হবে আপনাদের কিডস যারা আছে, তারা ইয়ার 12 পর্যন্ত ফ্রি অফ কস্ট পড়াশোনা করতে পারবে। পাশাপাশি যেহেতু এটা হচ্ছে একটা ইনভেস্টেড প্রোগ্রাম, অবশ্যই আপনার এই ইনভেস্টমেন্টের এগেনস্টে খুব ভালো একটা রিটার্ন অফ ইনভেস্টমেন্ট আপনারা পাবেন। তার মানে হচ্ছে আপনারা খুব ভালো একটা প্রফিট মার্জিন গেইন করতে পারবেন আপনার ইনভেস্টমেন্টের এগেনস্টে। এবং এই প্রোগ্রামের মাধ্যমে আপনারা ইনিশিয়ালি 5 ইয়ার্স এর ভিসা পাবেন, উইথিন 3 ইয়ার্স আপনারা পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই পিআর অ্যাপ্লিকেশনটা আপনারা চাইলে 1 ইয়ারের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন, স্পেসিফিক কিছু ক্রাইটেরিয়া আপনারা যদি ফিল আপ করতে পারেন। তো এই প্রোগ্রাম এই মুহূর্তে গ্লোবালি আমরা যদি কম্পেয়ার করি অন্যান্য বিভিন্ন কান্ট্রির যে ফ্যামিলি মাইগ্রেশন প্রোগ্রামগুলো আছে, তার মধ্যে সবচেয়ে ফাস্টার প্রোগ্রাম হচ্ছে নিউজিল্যান্ডের এই ফ্যামিলি মাইগ্রেশন প্রোগ্রাম। কারণ এই প্রোগ্রামটা অনলি প্রসেসিং টাইম হচ্ছে 4 to 5 month. তো আমরা যদি মনে করি যে আমরা খুব ফাস্টার কোনো একটা কান্ট্রিতে সেটেল হতে চাই, তাহলে আমার মনে হয় যে নিউজিল্যান্ডের এই প্রোগ্রামটা আপনাদের জন্য বেস্ট। এই প্রোগ্রামের বেশ কিছু কনফিডেন্সিয়াল এবং স্ট্র্যাটেজিক বিভিন্ন ওয়ে আছে, যেগুলো হচ্ছে কি আমরা ক্লায়েন্ট টু ক্লায়েন্ট আমরা অ্যাসেসমেন্টের মাধ্যমে ক্লারিফিকেশন দেই। কারণ এইখানে আপনার এলিজিবিলিটির বেশ কিছু ক্রাইটেরিয়া থাকে, যেগুলো আসলে আপনাদের ইনিশিয়াল অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনাদেরকে ডিসিশন দেওয়া পসিবল হয় না। যার কারণে হচ্ছে কি আপনাদের যদি আপনারা নিউজিল্যান্ডের এই প্রোগ্রামের মাধ্যমে ফ্যামিলিকে নিউজিল্যান্ডে সেটেল করতে চান, অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এক্সপার্ট ইমিগ্রেশন টিম আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবে আপনাদের বেস্ট সলিউশন দেওয়ার জন্য। আপনি যদি চান আপনি আমার সাথেও অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আমরা ফার্দার ক্লারিফিকেশনের মাধ্যমে আমরা আপনাদের জন্য বেস্ট একটা সলিউশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর নিউজিল্যান্ড হচ্ছে সবচেয়ে শান্তিপূর্ণ একটা দেশ এবং ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি তো অবশ্যই, এবং নিউজিল্যান্ডের রুলস এন্ড রেগুলেশন অনেক স্ট্রিক্ট। কারণ হচ্ছে যে এখানে স্পেসিফিক্যালি আপনি যে ফ্যামিলি মাইগ্রেশন নিয়ে যাবেন, আপনার ইন্টেন্ট টু সেটেলমেন্ট এবং আপনার কি বলে যে স্টেটমেন্ট অফ পারপাস যেটা আছে, সেটা যদি আপনারা আপনার কনসিডার করার জন্য স্পেসিফিক ডকুমেন্টেশন প্রোভাইড করতে না পারেন, তাহলে অনেক সময় হয় কি আপনার ইমিগ্রেশন অনেক সময় আপনাদেরকে রিজেক্ট করে দিতে পারে। তো আমরা এই একটা কারণেই শুধুমাত্র চেষ্টা করি আমাদের নিউজিল্যান্ডের যারা সলিসিটর যারা আছেন, 6 to 7 প্যানেলের আমাদের সলিসিটর, তারা হচ্ছে মূলত আপনার প্রত্যেকটা ফাইল টু ফাইল অ্যাসেস করে আপনাদেরকে ডিসিশন দেয়, যার কারণে হচ্ছে কি আমাদের সাকসেস রেটও খুব ভালো। এবং MigrationSolution সম্পর্কে একটু বলতে চাই, আমরা 2017 থেকে আমরা মূলত ফ্যামিলি মাইগ্রেশন নিয়ে কাজ করে আসতেছি এবং অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড এবং আয়ারল্যান্ড নিয়ে আমরা মূলত কাজ করি। তো আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুলি মার্কেটে কাজ করে আসছি। তো এই মুহূর্তে হচ্ছে কি আপনার যেহেতু নিউজিল্যান্ড হচ্ছে ফার্স্টার একটা প্রসেসিং একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামটা, সুতরাং আমরা এটা নিয়ে খুব ভালোভাবে কাজ করতেছি ইনশাল্লাহ। আপনাদের যদি উইথিন শর্ট টাইম কারো যদি সেটেলমেন্টের চিন্তা ভাবনা থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।